দর্শক আসসালামু আলাইকুম। ঐতিহ্যবাহী বরাবরের মতো দর্শক রানীগঞ্জের হাট থেকে, উপজেলা ঘোড়াঘাট, জেলা দিনাজপুর। কোনটা কিনলেন? আচ্ছা, হাট বসে 2 দিন, বৃহস্পতিবার এবং সোমবার। আজকে বৃহস্পতিবারের হাট। কেমন মানিক ভাই হাট যাচ্ছে আজকে?
আজকে মোটামুটি আছে, বাজার আমদানি আছে, কাস্টমার কম।
আমদানি কেমন মনে হচ্ছে? সব তো মাঝারি সাইজের গাভি দেখি আজকে।
নিচি একটা মাঝারি সাইজ, নিচি একটা
মাঝারি সাইজ কিনলেন কার জন্য?
গাইবান্ধা ভাইয়ের জন্য।
গাই বান্দার ভাইয়ের জন্য।
জি আসেন দেখেন।
কিনবে কয়টা? আচ্ছা আচ্ছা, আর দেখাবো দর্শক যেমনটা দেখে আমরা বাচ্চা সব ফ্রিজিয়ান জাতের গাভি গরুগুলি আজকের বাজার থেকে কেমন দরে বেচা কেনা হচ্ছে।
এটা বয়স কি ভাই?
আর 25-25 বলা কিন্তু আমাদের শেষ হয়ে গেল, 26 পড়ে গেল।
এটা বয়স কি?
পয়লা 26-এ ভিডিও হচ্ছে এটি। এটা একটা দামাদামি হচ্ছে। ষাঁড় বাচ্চা,
খালি বডির দাম যে কোনো সময় 150-র উপর আছে।
বয়স 8 দাঁত তো ভাই না?
বয়স 6 দাঁত হচ্ছে।
ও 6 দাঁত।
খালি বডি দুধ খাইয়ে দেয় 1.5 লাখের উপর বিক্রি হবে যে কোনো সময়। এই অবস্থায় নিয়ে গেলেও 150-র উপর বডির দাম হবে।
দুধ কেমন দিতে পারবেন এটার?
দুধ দুইবারে 18 ভাই।
18।
বর্তমান 6 দিন হলো বাচ্চা দেওয়া, একবার দিয়ে 11 পাওয়া গেছে বর্তমানে, দুবার টানা হয়নি।
জি, এখনও তো রেজাল্ট একটু দেরি হবে আরও, বোঝা শুনে
হ্যাঁ, রেজাল্ট বাচ্চা দুধের রেজাল্ট, বাচ্চা কেবল 6
বাচ্চা জ্বালা তো।
বাচ্চা ছোট।
দিন।
দুইবারে কয়টা হবে?
তারপর যে গৃহস্থর বাসা থেকে
হ্যাঁ, দুইবারে তো আশা করা যায় 18-র নিচে আসবে না, 16 17 18 এলার দুধ আল্লাহর রহমতে হয় নাকি?
16-17 লিটার।
একবার তো মনে করেন 11 বাচ্চা কেবল 6 দিনের বাচ্চা।
একবারে এখন কি 11, 6 দিন।
আর যে গৃহস্থর বাসা থেকে উঠালেন সে গৃহস্থ কী বলছে?
ওই গৃহস্থরই গল্প এটা।
আগে কীরকম রেজাল্ট ছিল দুধ? মোটামুটি 19 লিটার।
এর আগে ওই 19 পর্যন্ত পাইছে, আগের বিয়ানে 19 পর্যন্ত পাইছে।
তাহলে এবার দুধ আরও কিছু কিছু বাড়বে, আরও 1-আধ লিটার আশা করা যায় দর্শক, 17-18 লিটার দুধ আসবে।
সব মালিকের ইচ্ছা, আমি যতটুকু দেখতেছি অতটুকু বল।
হ্যাঁ অবশ্যই খাবারের উপর এগুলা মুখে খাবার থাকলে দুধ আসে। ফ্রিজিয়ান গাভী দর্শক, মুখে যদি খাবার থাকে দুধের পরিমাণ বাড়বে। আর খাবারটাও ব্যাপার থাকে, অনেক সময় নিয়ে গিয়ে পাতলা পায়খানা হয়। লিমিটের মধ্যে কি খায় এই বিষয়টা জানা লাগবে দর্শক। যেখান থেকে গরু উঠাচ্ছেন
একটা পাও তুলবে না, একটা
খাবার দাবার বিষয়টা কি খাওয়াচ্ছে এটা কিন্তু জেনে নিয়ে গরুটা কেনার চেষ্টা করবে। কারণ হঠাৎ করে নতুন খাবার দিলে গরু কিন্তু পাতলা পায়খানা আসে। আপনারা নতুনভাবে নতুন আপনাদের মতো করে খাবার দিবেন, তবে একটু দেরিতে আস্তে আস্তে। কত লাগাচ্ছে মানিক ভাই?
75 বলিস,
আর চাইছে কত?
95 চাই লাস্টে। এক
বুঝছো না, কাছাকাছি তো, খুব ব্যবধান না। আর আপনার কিনারা দেখে একটু আসেন দর্শক। এটি কিন্তু মানিক ভাই দেখানোর চেষ্টা করতেছিল, বকনা বাচ্চা।
বকনা বাচ্চা,
এটা কিন্তু অলরেডি কিনলো গাইবান্ধা ভাইদের জন্য।
6 দাঁত, এক তলাই নাই, বকনা বাচ্চা।
বকনা বাচ্চা তাই না? গাভীর তলা নাই, তার মানে দুধ টানে নিয়েছেন।
দুধ দুয়ে নিলাম তো, ওরা 10 বলিস, আমি বলেছি যে তুই 8 দে, এখানে 8-এর চেয়ে একটু বেশি হয়েছে, একটু বেশি হয়েছে
কতখানি বাড়ি করলেন এটা? 8 লিটার থেকে একটু বেশি। আর যারা বিক্রেতা তারা 10 লিটার বলে আপনার হাতে উঠাই দিচ্ছে।
বলে দিচ্ছি।
আচ্ছা,
আমি বলেছি 8 দিবি, দুয়ে নিছি গরু।
একটু 8 লিটার প্লাস হয়েছে।
হ্যাঁ জি আলহামদুলিল্লাহ, দুইবারে 12টা হবে।
কেমন আশা করা যায় এটা থেকে? 12 লিটার।
হ্যাঁ 6 দাঁত।
বয়সটা কেমন ছিল? 6 দাঁত বয়সের গাভী দর্শক, বকনা বাচ্চা ছিল। আর হাটের হিসাবে এখানে কিন্তু 8 লিটার দুধ বাইর করা হয়েছে। সেই হিসাবে বাসায় গিয়ে কতখানি পাবে মানিক ভাই?
12 পাবে দুইবারে।
12 লিটার আশা করছে। আর কোন ভাই কিনলো?
ওই যে এই যে টাকা দিচ্ছি ওখানে, এখনো টাকা দেওয়াই শেষ হয়নি।
ও, লেনদেন হচ্ছে না? হ্যাঁ, লেনদেন হচ্ছে এখন।
60, 160।
হচ্ছে 160-এ কিনলেন। আচ্ছা ঠিক, লেনদেন করুক মানিক ভাই, আমরা কিছু গরু দেখে ওখানে সময় না ব্যয় করি। আচ্ছা, মোটামুটি বৃহস্পতিবার হাট আপনাদের জানা থাকে একটু ছোটো হয়, তবে স্থানীয় গরুগুলি মোটামুটি আমদানি ভালো হয়। আর আমাদের স্থানীয় গরুগুলি ভালো দর্শক, দুধের দিক দিয়েও ভালো। আবার অন্যান্য জায়গায় অসুস্থ গরু আসে, সেই গরুগুলি কিন্তু হাটে পাবেন না বৃহস্পতিবার হাটটাতে অন্তত। সোমবার হাট ব্যাপক একটা আমদানি থাকে, এর মধ্যে দিয়ে কোনটা সুস্থ কোনটা অসুস্থ কোনটা কি গরু বোঝানো মুশকিল, দেখানো মুশকিল। আর এই গরুগুলি যেগুলো আমদানি হয়েছে সবগুলো কিন্তু আমাদের স্থানীয় আশেপাশের গরু সব। ভাইয়ের কোনটা? ওইটা 8 দাঁত তো ভাই না? না 6 দাঁত? কোনটা 6 দাঁত।
6 ভাই।
দুধ কেমন দিতে পারবেন এটা দুইবারে?
দুধ সকালে দোয়ালে 11টা 10টা হয়।
10-11 লিটারের ভিতরে দুধটা আছে। বকনা বাচ্চা তাই না? বকনা। দুধের অঙ্কটা এটা হলো কেনার উপর দর্শক, যারা গরু চিনেন মোটামুটি হাটে যেটা বলবে এর থেকে কিন্তু বেশি হবে না, একটু কমই হবে। এটা কেমন চাচ্ছিলেন ভাই?
চাচ্ছি ভাই 1,45,000।
1,45,000। আর বাজারে কেমন দাম পাচ্ছেন আজকে?
30 কয়।
30-এর ভিতরে এই গরুটার দাম 130। আর এখানে একটা ভালো বাচ্চা দেখছিলাম, বাচ্চা কিন্তু 1 থেকে 1.5 মাস বয়স হয়ে যাবে দর্শক, হাত পা সব দিক দিয়ে ভালো। ভাইয়ের এটা বয়স কেমন?
হ্যাঁ, যাবো বয়স দুই বা
2 দাঁত। আচ্ছা, পালসার, এই পালসার থেকে ভালো কিছু বলেন, বাচ্চা তো ভালো। ভালো বাচ্চা হলে পালসার পরে, এটা হাটের ভাষা। বাচ্চা সুন্দর, 2 দাঁত, প্রথম বাচ্চা এটাই। দুধ কেমন আছে ভাই এটা? একটু তলা তো হালকা দেখা যাচ্ছে।
দুধ যাই গাই দই নিয়েছি 7 সের 8 সের। এটা বান্ধা দুধ।
7 লিটার 8 লিটার। প্রথম বাচ্চা, গাভীর হাইট তো ভালো।
হ্যাঁ, গায়ের হাবি ভালো, বাচ্চা ভালো, সব ভালো। কেবল দুই দাঁত।
তবে দুধ আছে, দুধ ছাড়া এত সুন্দর বাচ্চা হবে না।
এটা বান্ধা, এটা বান্ধা খামার না, এটা বান্ধা খামার না, এটা বান্ধা না।
তবে গাভী হিসাবে দুধের পরিমাণটা একটু কম দর্শক। এই গাভীর 20 লিটার দুধ কিন্তু আশা করা যায় তো অন্যান্য গরু হলে মোটামুটি 10-এর নিচে। দুধের দিক দিয়ে কিন্তু গরুটা একটু মার, তাছাড়া সব দিক দিয়ে ভালো। এটা কেমন যাচ্ছে আজকে বাজারে?
চাওয়া দাম 220।
220। হয়ে গেল না? ওই ভাই দিলেন দর্শক, ওই ভাইয়ের সঙ্গে একটু কথা বল।
বাপ বেটা, বাপ বেটা দিছি যাও।
ভাই চলেই যাচ্ছে দর্শক। ঠিক আছে দর্শক, এটা দেখাচ্ছিলাম আমরা, 200-র উপর চাচ্ছে। কেমন কি বলে ভাই মোটামুটি আজকে?
ও ভাই দাম করে 70 75।
70-75। গরুর তো সব দিক দিয়ে ভালো, কিন্তু তলায় গিয়ে তো একটু মারালো।
ও বা বললাম গরুটা হারাম হওয়া যাবে যদি না দই না আসে, এর বোধ কোনো কথা নেই।
ফ্রিজিয়ান গরু তো ধুয়ে নিয়ে আসলে হাটে তো
হ্যাঁ, সকালবেলা দোয়া দোয়া পরে এখন মামা সহ্য করতে বা গরু নিয়ে যাওয়াই লাগবে।
একবার দোয়া বলছে।
গৃহস্থ মানুষ, তাই না? বুঝে না ব্যাপারটা।
হ্যাঁ, বেচাই লাগবে গরু, মানে সীমানা এখন।
দর্শক দুধ আছে, গাভীর দুধ না ছাড়া এত সুন্দর বাচ্চাটা আসবে না।
দুধ হয় ভাই,
হ্যাঁ মোটামুটি
বাচ্চা চেহারাই
দুধ আছে। এই বাচ্চাটা মোটামুটি 1 লাখ বিক্রি করতে টাইম লাগবে না দর্শক। দুধ মোটামুটি ছাড়া অবস্থায় 1 লাখ টাকা পর্যন্ত আশা করা যায় বাচ্চাটা হবে 1 লাখ টাকার মাল। আর গাভীর হিসাব করতে গেলে এটা কিন্তু 8-9 মণ পর্যন্ত লোড নাগার জায়গা আছে। 1,70,000 এগুলো 200-র আশেপাশে বেচা কিনা এই গরুগুলি। সম্ভবত এটাও লেনদেন হলো দর্শক, হাসিল ঘর দিয়ে যাচ্ছে। চাচা কতই হলো এটা লেনদেন? আচ্ছা একটু হাসিল ঘর দিয়ে যাচ্ছে, আমরা দামের তথ্যটা দিচ্ছি আপনাদের। তো এগুলো বাজেট হালকা হবে দর্শক, 1,30,000-35-এর ভিতরে বেচা কেনা হচ্ছে। বাচ্চারা কিন্তু বকনা বাচ্চা। এবার কতই দিলেন এটা?
ওমর দা ছবি তুলে
দামটা শুনি আগে। বড় ভাই কত হলো এটা?
45।
45। যাই 45 একটু বেশি বলছে দর্শক, আরও কম দামে কিনে আছে। এগুলো মোটামুটি 30-35 বাজেটের ভিতরে পাবে। বকনা আছে, দুধ মোটামুটি 5-7 লিটারের ভিতরে আছে, বয়সটা 8 দাঁত। আমরা এখানে দুটা আছে, দুটা দেখে একটু আজকের প্রতিবেদনটা শেষ করার চেষ্টা করব। এটা কিন্তু বিশাল গাভী একটা। ভাই বাচ্চা কই এটার?
বাচ্চা যে কালোটা ভাই, বেটি বাচ্চা।
বকনা বাচ্চা, এই পাশেটা না? ও ওই পাশে, আচ্ছা শুয়ে আছে কিন্তু দর্শক।
হ্যাঁ ঠিক আছে।
বয়সটা কেমন ছিল ভাই এটার?
বয়স 6 দাঁত থেকে ভাই জুয়ানে খেয়ে উঠছে।
6 দাঁত থেকে 8 দাঁত হচ্ছে। দুধ কেমন পাবে এটা নিয়ে গেলে?
দুধ এই 11 দিনকে বাচ্চা বর্তমান 17-18 আছে
17-18 লিটার। গাভী তো বিশাল হাইটে সব দিক দিয়ে দর্শক, 17-18 লিটার দুধের একটা ধারণা দিচ্ছে। কেমন চাওয়া দাম আজকে বাজারে?
ভাই। চাওয়া দাম 260,
260 চাচ্ছে। কাস্টমার কেমন লাগে মোটামুটি কত পান?
কাস্টমার 200 এরকম লাগে।
200। একটু পাশে তো লোক দেখি না আজকে, কম দেখি, ক্রেতা তো কম মনে হচ্ছে। ভাই শুধু ধরে আছেন, ক্রেতা কই, কাস্টমার কোথায়?
কাস্টমার নাই তো ভাই।
ওটা না বাচ্চা বকনা।
এটা কেমন টার্গেট আজকের বাজারে মোটামুটি?
আজকের বাজারে তো ভাই দাম বলতেছে 60-65।
আর আপনারা মোটামুটি কত?
আমি বলছি 75 হলে দেবো।
75-এর ভিতরে। দুধ কেমন দেওয়া যাবে ভাই এটা?
16 সার আছে ভাই।
16 লিটার। আচ্ছা, 16 লিটার। আমরা ভিডিওতে বারবারই একটা কথা বলি দর্শক, এখানে যে দুধের পরিমাণটা বলে এটা কিন্তু মোটামুটি হাটের হিসাব। হাটের হিসাব বলতে তলা সাজানো থাকে, বিভিন্ন বিষয়ে ডিপেন্ড করে। যাই হোক, যারা কিনবেন ফ্রিজিয়ান গরু অবশ্যই স্মার্ট লোক দ্বারা কেনার চেষ্টা করবেন, না কিন্তু প্রতারিত হবেন। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।